Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি বসে গেছি লাঞ্চ করতে আমার প্রিয় থালিটা সাজিয়ে। আর আমার প্রিয় থালিতে আছে শুধুই ভর্তা। এই গরমকালে হয় আমার পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, আর নয় আমার এই সেদ্ধ ভাত বা ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমার আজকে যেটা মনে হলো, আমার পছন্দের এই ভর্তা রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। ভর্তা তো অনেক রকমেরই হয়, বাড়িতে যা সবজি ছিল আর তার মধ্যে থেকে যেগুলো আমার খেতে খুব ভালো লাগে সেগুলোই আজকের রেসিপিতে আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আছে হচ্ছে গরম ভাত, তার সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। এবার নিয়েছি পেঁপের ভর্তা, মিষ্টি কুমড়োর ভর্তা, তারপরে নিয়েছি ঢ্যাঁড়স ভর্তা, তারপরে নিয়েছি আলু আর ডিম দিয়ে একটা ভর্তা, আর তারপরে একটা সিম্পল ডিম সেদ্ধ। তো এই ভর্তাগুলো আমি কেমন করে বানিয়েছি চলুন সেই রেসিপিটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে একটু জল গরম করে নিয়েছি, তারপরে ফ্রেশ ঢ্যাঁড়স নিয়ে ঢ্যাঁড়সের দুটো দিক কেটে নিয়েছি, ভেতরে পোকা টোকা আছে নাকি চেক করে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে ঢ্যাঁড়সটাকে ভালো করে সেদ্ধ করে তুলে নিয়েছি। এরপরে দুটো ডিম আর একটা আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর মিষ্টি কুমড়োগুলোকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে সামান্য একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁপেগুলোকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এরপর বসিয়ে দিয়েছি গরম ভাত। এরপরে আমি ভর্তাগুলো বানিয়ে নেব। ফ্রাইং প্যানে অল্প তেল গরম করে প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তারপরে কয়েক কোয়া রসুন সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে দুটো পেঁয়াজ কুচিয়ে কুচানো পেঁয়াজগুলোকে বাকি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর সব ভর্তার মধ্যেই যেটা কমন থাকে, ভাজা পেঁয়াজ, শুকনো লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। এটাকে মেখে সাইডে রেখে দিলাম। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি যতটুকু ঝাল খাই অতটুকুই দিলাম। সবার প্রথমে বানাচ্ছি পেঁপের ভর্তা। পেঁপেটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিলাম, তারপরে এর ওপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর সামান্য একটু পিঙ্ক সল্ট। সব কিছু দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিলেই তৈরি হয়ে গেল পেঁপের ভর্তা। নেক্সট বানাচ্ছি মিষ্টি কুমড়োর ভর্তা। কুমড়োগুলোর ওপরে ওই ভাজা পেঁয়াজের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিলাম কয়েক কোয়া রসুন, তারপরে দিলাম একটু কুচনো ধনে পাতা, তারপরে গন্ধরাজ লেবুর রস বেশ খানিকটা চিপে দিয়ে দিলাম। এর ওপর থেকে দিলাম আবার একটু কুচনো কাঁচা লঙ্কা, কারণ ঝাল আমার খুব ভালো লাগে এটাতে। তারপরে একদম চটকে চটকে মেখে নিতে হবে। এর ওপরে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, যেটা দিলে এই মিষ্টি কুমড়োর ভর্তাটা খেতে খুব ভালো লাগে।
তো কুমড়োর ভর্তা রেডি হয়ে গেল। এরপরে হচ্ছে ঢ্যাঁড়সের ভর্তা। আর এই ঢ্যাঁড়সের ভর্তা অনেকেরই হয়তো পছন্দের নয়, কিন্তু আমার খেতে এত ভালো লাগে কি বলবো। তো ঢ্যাঁড়সগুলোকে তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এর উপরে দিয়ে দিলাম একটু কুচনো কাঁচা পেঁয়াজ, তারপরে ওই ভাজা পেঁয়াজের মিশ্রণ খানিকটা দিয়ে দিলাম, দু কোয়া মতো ভাজা রসুন দিয়ে দিলাম। সব কিছু আবার চটকে চটকে মেখে নেওয়ার পালা। আর মেখে নিলে রেডি হয়ে যাবে ঢ্যাঁড়স ভর্তা। আর সবশেষে এখন বানাচ্ছি আলু আর ডিমের ভর্তা। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপর একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, ভাজা পেঁয়াজের মিশ্রণ, ভাজা রসুনের কোয়া, এর উপরে দিয়ে দিলাম একটু কুচনো কাঁচা পেঁয়াজ, সব দিয়ে আবার সেই হাত দিয়ে ভালো করে চটকে মাখতে হবে। এর উপরে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, কাঁচা সর্ষের তেল। ব্যাস হয়ে গেল আলু আর ডিমের ভর্তা। আমার লাঞ্চের থালি রেডি। আজকে দুপুরে আমি এটাই খেলাম এবং ভীষণ তৃপ্তি করে খেলাম। খুব টেস্টি খাবারটা। যারা আমার মতো ভর্তা খেতে ভালোবাসেন তারা এরকম একটা থালি একদিন ট্রাই করে দেখতে পারেন। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।